ফজুরের কতক্ষণ আগে তাহাজু আদায় করা যাবে বোমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়দুল কুরসি করা যাবে আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি বগলে আতর ব্যবহার করা যাবে কিনা স্ত্রী নামাজ পড়ে নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার কোনো সব হবে কিনা আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবণ পরে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষে পড়ছি আমার করণীয় আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব। ঘরে অনেক ছবি থাকে যেমন বই পত্রিকা কি ওই রুমে হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর করতে পারবো শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি মেদি হাসান নাহিদ লিখেছেন বগলে আতর ব্যবহার করা যাবে কিনা

আপনার চেষ্টা অব্যাহত রাখা উচিত এমডি শাহাবুদ্দিন লিখেছেন আমার সন্তানদের আকিকা করা হয় নাই একজনের বয়স আট আর একজনের বয়স পাঁচ এখন আকি করা যাবে কিনা যদি সন্তান সুশীল আকিকা করা না হয় তাহলে বলার পর আকি করা যাবে না বিশ্বদারামের আকিকাতে নিজে করেছেন উল্লেখ করে বর্ণায় আছে এছাড়া ফোকা একরামের সম্পর্কে স্পষ্ট কথা রয়েছে যে কারো যদি ছোটবেলায় আকিকা দেওয়া না হয় জীবনের অন্য কোনো পর্যায়ে যখন আকিকা দেওয়ার তফিক হবে বা সুযোগ হবে তখন তার আকিকা দিতে পারবেন যদিও সময়ের মধ্যে দেওয়াটাই উত্তম এবং শূন্য সাত দিন না পারলে চোদ্দ দিন না হলে নেই কোনো কারণ সেগুলো মিস হয়ে গেলে পরে দিলে আমরা যখন নামাজের নিয়ত করে ফিরে এবং কাতারে সামিল হয়ে যায় পরবর্তীতে সামনে জায়গা খালি হলেও ওই জায়গা পূর্ণ করার জন্য নিয়ত রেখেই সামনের কাতারে চলে যাওয়া যাবে কিনা যাবে সোজা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার হাত বাঁধা আসে সোজা সামনের কাতারে চলে যাবে না কারণ আমাদের কোনো ক্ষতি হবে না আমরা অনেকে জানি না যার কারণে দেখা যায় ওই জায়গাটা খালি আছে এমনকি পাশে আহ কেউ ছিলেন তিনি হয়তো উজু ভেঙে গেছে চলে গেছেন বা কোনো কারো গ্যাপ তৈরি হয়েছে আমরা এই গ্যাপটা পর্যন্ত অনেকে পূরণ করে না অথচ আমাদের মধ্যে এই গ্যাপটা পূরণ করতে কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা হবে না মনে করা উচিত জুবেল আহমদ আপনি দেখেছেন আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দাফন সবসময় সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাটির বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবর যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আরেকটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবরের উপরে তো এর কারণে আপনি সেখানে জেরাতে হতে কোনো অসুবিধা নেই আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয় যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজা সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মানে আমাদের মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করবো আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রি দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে এটা হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় আহ ব্ল্যাক ম্যাজিক অথবা এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন আমি সাহায্য হোসেন লিখেছেন আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর উজু করার সময় আমার মনে হয় পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক জাস্ট একটা ওয়াসওয়াসা কুমন্ত্রণার কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড়ের উপর থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলোকে পানি মনে হয় যে আমি পানি দিয়ে ছিটা দিলাম কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বাদতকে অনেক সময় ধ্বংসের দিকে নিয়ে যায় না মনোযোগ হয় না শবনষ্ট হয় এগুলোকে পাত্তা দেওয়া উচিত না তবে এর বাইরে পেশাবের সমস্যা থাকলে তো অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো উচিত শিলা লিখেছেন ঘরে অনেক কিছুইতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বোন শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ড্রায়ারিতে রেখে তারপর নামাজ পড়া উচিত না এটি মাকরু হবে তবে সেখানে আসল নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আতিক রহমান লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পরে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মার সব বেরিয়ে পড়ছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তার সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা আহ রিয়েক্ট করে তাকে করার সুযোগ নেই এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বোঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আলাহসা তাহলে কোরোনাকারিমী ফোস্কারভাবে জানিয়ে জানিয়ে দিয়েছেন যে বলে আজুল্লাহ রাজা আহ্বল সাই লাহুদিয়াল আম যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাঁতার সাজা দিয়ে দেন কেউ যদি বদ্ধ আ খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাঁতার সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহতেশটা করেন না যদি রাগের মাথায় দিয়ে থাকে অথবা অন্যদের ইনশাল্লাহ সেই ক্ষতি করবে না লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে করতে অজু বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোন জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম এই কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীরচার করুন তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি আমি প্রস্তাব দিলাম অথবা কবুল করলাম এর বিয়ে সম্পাদন হবে সাল এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগ্রহ সম্পন্ন হওয়ার কোনো ক্ষতি হবে না মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জানাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জানাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে সিরিপ মুক্ত করতে হবে মজবুত করতে হবে পছতর নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটা আগে জাননাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলো বিনিময়নী সাল্লাহ সাল্লাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছেন তো সেরকম আমলগুলো খোঁজে খুঁজে কুটে কুটে আমল করা উচিত আব্দুল সত্তার লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় থাকে না তখন কি আয়দুল গুস্তি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়াতুল কুরসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখস্থ তেলাত করতে হলে উজু আবশ্যক না বিধি আপনি অবশ্যই উজুর গোসল গোয়ানোর আগে উজু না থাকলে আয়তন কুরসি কারণ তিন কুল কোরআন কারিমের ওজন সুরাও আপনি পাঠ করতে পারবেন মোহাম্মদ রাশিক সারি লিখছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়া ঠিক আগ মুক্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাত্রের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে হতে পারলে ভালো হয় কিন্তু ফজরের নামাজের ওয়াক্ত